সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, এই প্রথম গ্রেড অনুযায়ী MaharghoVata চালু করতে যাচ্ছে সরকার। যারা পেছনের গ্রেডে চাকরি করেন তারা তুলনামূলকভাবে বেশি হারে ভাতা পাবেন, অপরদিকে সামনের গ্রেডের কর্মকর্তারা কম হারে MaharghoVata পাবেন। অর্থ মন্ত্রণালয়ের খসড়া প্রস্তাব অনুযায়ী এক থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ পার্সেন্ট, চার থেকে দশম গ্রেড মূল বেতনের বিশ পার্সেন্ট, এগারো থেকে বিশতম গ্রেড মূল বেতনের পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। সর্বনিম্ন বেতন বৃদ্ধি হবে চার হাজার টাকা আর সর্বোচ্চ বৃদ্ধি হবে সাত হাজার আটশো টাকা। তবে কেউই চার হাজার টাকার কম MaharghoVata পাবেন না। MaharghoVata কার্যকর হওয়ার পর আগের সরকারের দেয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না। পেনশনভোগী কর্মকর্তারাও MaharghoVata পাবেন বলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন। এ ভাতা মূল বেতনের সঙ্গে যোগ হবে, যা ইনক্রিমেন্টের সময় কার্যকর হবে। রাজস্ব খাতে ব্যয় কমানো কঠিন হয়, উন্নয়ন বাজেটে কিছুটা কাটছাঁট করা হবে, ওই অর্থ থেকেই MaharghoVata দেয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের পরিকল্পনা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই MaharghoVata দেওয়া শুরু হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানিয়েছেন, তিরিশে জুনের মধ্যেই MaharghoVata কার্যকর হবে। সরকারি কর্মচারীদের শেষ পে স্কেল ঘোষণা করা হয়েছিল দুই হাজার পনেরো সালে। এরপর আর বেতন বৃদ্ধি হয়নি। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় বিবেচনা করে সরকার এবার MaharghoVata চালু করার সিদ্ধান্ত নিয়েছে।